ভারতের প্রধানমন্ত্রী মোদিকে বলে দিচ্ছি সাবধান, বাংলাদেশের হাত বাড়ালে চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দেবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। কি বিস্ফোরক মন্তব্য করছেন এক মৌলভী। তিনি প্রকাশ্যে হুমকি দিয়ে বলছেন যে mamata banerjee আর ভারতের প্রধানমন্ত্রী মোদিকে বলে দিচ্ছি বাংলাদেশে হাত বাড়ালে কালো হাতকে ভেঙে দেবে। কতটা ভয়ঙ্কর মন্তব্য একবার ভাবুন। ছি, লজ্জাও করে না, যাদের দয়ায় খেয়ে পড়ে বেঁচে আছে সেই ভারতের বিরুদ্ধেই কিনা জেহাদিমূলক উস্কানি বাড়াচ্ছে, উস্কানি ছড়াচ্ছে bangladesh. বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর দিনকে দিন অত্যাচার বাড়ছে। শেখ হাসিনা সরকারের পতন হবার পরে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে উঠেছে এবং এই পরিস্থিতি সত্যিই উদ্বেগজনক। এরই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভারত বিদ্বেষ। এবার টার্গেট করা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার পরিপ্রেক্ষিতে মুসলমানদের প্রস্তুত থাকতে নির্দেশ দিলেন বাংলাদেশের মৌলবী এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি এক সভায় হুমকির সুরে বলছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee আর ভারতের প্রধানমন্ত্রী মোদীকেও বলে দিচ্ছি সাবধান, বাংলাদেশে হাত বাড়ালে চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দেবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। কি বলছেন বাংলাদেশি মৌলবী এনায়েতুল্লাহ আব্বাসী, শোনাবো এবার।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয় হবে। মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে।
অন্যদিকে বাংলাদেশের আইনজীবীরা হুমকি সুরে বলছেন, ইসকনের নেতা চিন্ময় দাসকে যতদিন না পর্যন্ত আলিফ মামলায় আসামি করা হবে না ততদিন পর্যন্ত আইনজীবীদের আন্দোলন চলবে। কেউ যদি চিন্ময় দাসের পক্ষে হয়ে লড়ার জন্য সাহস করবে, সঙ্গে সঙ্গে তাকে গণপিটুনি দিতে হবে। বাংলার এই জমি থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এই জমিতে ইসকন নামে কোনো সংগঠন থাকতে পারবে না।
ইসকন তুই জঙ্গি, হাসিনার সঙ্গী, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা, আলিফের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আলিফের রক্ত, আলিফের রক্ত।
বাংলাদেশের আইনজীবী কি বলছেন শোনাবো।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে অত্যন্ত নৃশংসভাবে কুফি ইসকনের সেই জঙ্গি সংগঠন ইসকনরা আজকে আমরা ইসকনের যে মদতদাতা, ইসকনের যে নেতা এই চিন্ময় দাসকে ইসকনের মামলায় আসামি করা হয় নাই। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত হবে না আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটা দিতে হবে। বার কাউন্সিল থেকে করতে হবে। আজকে আইনজীবীদের আইনজীবীদের রক্তহরণ হচ্ছে। আমার ভাই দাগ শুকায় নাই, কিছু সাতপঞ্চনী মহল এই স্বৈরাচারের দোসর ইসকনের সাথে আতাত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পুনর্বার যদি সেরকম কোন অপচেষ্টা চালানো হয়, এই কোর্ট বিলকে তাদেরকে জোটাফিটা করা হবে। প্রিয় বন্ধুগণ, এবং আমি আমি পরিশেষে বলতে চাই, এই আমি পরিশেষে বলতে চাই, এই বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন নামে কোন সংগঠন বাংলার জমিনে থাকতে পারবে না। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিতে উত্তাল হয়েছে বাংলাদেশ, ক্ষোভে ফেটে পড়েছে ভারতও। আর সেই হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস কি জামিন পাবেন? সেই উত্তরের অপেক্ষায় ছিলেন সকলে, কিন্তু মঙ্গলবারও জামিন তিনি পেলেন না। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার শুনানিই হলো না, কারণ চট্টগ্রাম আদালতে কোনো আইনজীবী পৌঁছতে পারেননি। সেই পরিস্থিতিতে আগামী দোসরা জানুয়ারি হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের জামিনের মামলা শুনানির দিন ধার্য করা হয়েছে। সংশ্লিষ্ট মহলের দাবি, প্রাণভয়ে চিন্ময় প্রভুর হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে আসেননি। আদালতে এলে তাদের ওপরও হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন চিন্ময় প্রভুর আইনজীবীরা। ফলে এই খবর ফের নতুন করে আলোড়ন ফেলেছে। সমাজকর্মীদের অভিযোগ, এটা ইউনূস সরকারের পরিকল্পিত ষড়যন্ত্র, যা একেবারেই মানবাধিকারের পরিপন্থী। আবার কেউ কেউ বলছেন, হিন্দু নির্যাতনের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলন দমনে ইসকনকে আরও চাপে ফেলতে মরিয়া সরকার পক্ষ।
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ইসকনের ঠিকানা আলিফের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আলিফের রক্ত, আলিফের রক্ত বৃথা যেতে দেব না। ইসকন তুই জঙ্গি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee আর ভারতের প্রধানমন্ত্রী মোদিকে বলে দিচ্ছি সাবধান, বাংলাদেশে হাত বাড়ালে চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দেবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। কি বিস্ফোরক মন্তব্য করেছেন ওই মৌলবী, আসুন আরেকবার শোনাই।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee ভারতের প্রধানমন্ত্রী মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয় হবে। মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।